নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি রুই মাছের মাথা দিয়ে একটি দারুণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে নিয়েছি একটা রুই মাছের মাথা টুকরো করে কাটা, নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম স্লাইস করে পাতলা পাতলা করে কাটা, নিয়েছি একটা সেদ্ধ করা আলু, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা, একটু টমেটো। প্রথমে আমি রুই মাছের মাথাগুলোকে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে মেখে নেব। খুব ভালো করে কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। তেলটাও খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে এই মাছের মাথাগুলো আমি ভেজে নেব। মাছের মাথা দিয়ে ডাল, মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট তো আমরা প্রায়শই বানিয়ে থাকি। এভাবে একবার মাছের মাথা বানিয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। লাল লাল করে এগুলো ভেজে নেব। মাছের মাথাটা ভাজার সময় এটাকে একটুখানি ভেঙে টুকরো করে নিয়েছি। এটাও ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে এই সামান্য যে তেল আছে এই তেলটাকে কিন্তু বাদ দিয়ে দেবো, এটাকে আর ব্যবহার করবো না। এবার এটা নামিয়ে নেব। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু গরম করে নেব ভালো করে। তেলও ভালো করে গরম হয়ে গেছে। এখন যে আলু সেদ্ধটা আমি রেখেছিলাম সেটা হাত দিয়ে অল্প অল্প করে ভেঙে নিয়েছি। এবার এটাকে আমি ভেজে নেব। সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। একটু লাল করেই ভেজে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যেহেতু আমি একটা রুই মাছের মাথা নিয়েছি সেই জন্য একটাই আলু নিলাম। আপনারা চাইলে এর থেকে বেশি আলুও দিতে পারেন।
একটু লাল করে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি আলুটা নামিয়ে নিচ্ছি। ওই একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটুখানি নেড়ে নেব। দিয়ে দেব 1 চামচ গোটা জিরে। ফোড়নটা কয়েক সেকেন্ড বেশ একটু ভাজা ভাজা মতো করে নেব। সুন্দর গন্ধ বের হলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা সুন্দর লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা টমেটো। দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা, দেব 1 চামচ ধনে গুঁড়ো, দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ দেব। সামান্য একটুখানি জলের ব্যবহার করব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মশলাটা খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেলও বের হয়ে এসেছে। আর সামান্য একটুখানি জল দেব। গ্যাসের ফ্লেমটাকে এবারে হাইতে করে দিলাম। ভালো করে আর একটুখানি নাড়াচাড়া করে নেব। কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলু ও ভেজে রাখা মাছের মাথার টুকরোগুলো। ভালো করে একটু সব কিছু মিশিয়ে নেব একসাথে। দিয়ে দেব পরিমাণ মতন জল। রান্নাটা কিন্তু একটু ঝোলঝোলই হবে।
এবারে 7 থেকে 8 মিনিটের জন্য আমি ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে এটা আমি ঢেকে দিলাম। ফিরে এলাম 8 মিনিট পর। ওপর থেকে দিয়ে দেব 4টে কাঁচা পাকা লঙ্কা, আর দেব বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। একটু শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। মশলা কষানোর সময় আমি চিনি দিতে ভুলে গেছিলাম, তাই এখন সামান্য একটুখানি চিনি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি নামিয়ে নেব। তৈরি করে নিলাম রুই মাছের মাথা দিয়ে দুর্দান্ত একটি রেসিপি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।